হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 7ই জুলাই রবিবার পালিত হচ্ছে রথযাত্রা। আর এই রথযাত্রা প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় দিন অর্থাৎ জগন্নাথ দেবের রথযাত্রা বের হয়। আর এই দিনে আপনারা অবশ্যই আপনার বাড়ি থেকে এই ইতিবাচক জিনিসটি যদি থেকে থাকে তাহলে অবশ্যই 7ই জুলাইয়ের আগে অর্থাৎ রবিবারের আগে আপনাদের বাড়ি থেকে সেইগুলো জিনিসগুলো বাড়ি থেকে বের করে দিন, অর্থাৎ পরিষ্কার করে দিন। তো অবশ্যই কোন কোন জিনিসের কথা বলছি অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে সম্পূর্ণ শ্রবণ করবেন, তবেই বুঝতে পারবেন ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনারা এই জিনিসটি যদি না বের করেন আপনার সংসারে কলহ, দুর্ভিক্ষ এবং সম্পদহানি, আর্থিক সংকট দেখা দিতে পারে। তাই অবশ্যই জানবেন যে রথযাত্রার পূর্বেই কোন কোন জিনিসটি আপনাদের গৃহ থেকে ত্যাগ করানো উচিত। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। ধর্মীয় বিশ্বাস অনুসারে রথযাত্রার সময় জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা রথে বসে তাদের গুন্ডিচা মন্দিরে যান। এটি বিশ্বাস করা হয় যে গুন্ডিচা মন্দিরে ভগবান জগন্নাথের মামির বাড়ি। তিনি ভাই বোন এই মন্দিরে 7 দিন বিশ্রাম নেন। এরপর আষাঢ় শুক্লপক্ষের দশমী তিথিতে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে মন্দিরে ফিরিয়ে দেওয়া হয়। জগন্নাথ তার বড় ভাই বলভদ্র অর্থাৎ বলরাম এবং বোন সুভদ্রার সঙ্গে পুরীর জগন্নাথ মন্দিরে উপস্থিত থাকেন। রথযাত্রার সময় তিন ভাই বোনের বিগ্রহকে রথে নিয়ে নগর ভ্রমণে নিয়ে যাওয়া হয়, যে ভগবান জগন্নাথের রথ টেনে 100টি যজ্ঞ করার সমান শুভ ফল লাভ করা হয়। তো অবশ্যই এই রথযাত্রার দিনে আপনারা জগন্নাথের রথ টেনে 100টি যজ্ঞ করার সমান পুণ্য লাভ আপনারা পাবেন। তো অবশ্যই এই রথযাত্রার দিনে আপনার জগন্নাথ দেবের রথ যাত্রাটি অবশ্যই একবার হলেও টানবেন এই শুভ তিথিতে। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় শুরু হবে 7ই জুলাই ভোর 4টা 26 মিনিট থেকে এবং এই তারিখ 8ই জুলাই সকাল 4টা 59 মিনিটে শেষ হবে। 2024 সালের 7ই জুলাই রথযাত্রা বের করা হবে। 7ই জুলাই সকাল 8টা 5 মিনিট থেকে 9টা 27 মিনিট পর্যন্ত জগন্নাথের রথযাত্রা বের হবে। এরপর দুপুর 12টা 15 থেকে 1টা 37 পর্যন্ত অনুষ্ঠিত হবে। পাশাপাশি বিকেল 4টা 39 থেকে 6টা 1 মিনিট পর্যন্ত অনুষ্ঠিত হবে বলে মনে করা হয়। জগন্নাথ মন্দিরের রান্নাঘরটিকে বিশ্বের সবচেয়ে বড় রান্নাঘর বলে মনে করা হয়। জগন্নাথ মন্দির একমাত্র মন্দির যেখানে প্রসাদকে মহাপ্রসাদ বলা হয়। 60টি মাটির হাঁড়িতে মহাপ্রসাদ রান্না করা হয়। মহাপ্রসাদ রান্নায় শুধুমাত্র কাঠ ও মাটির পাত্র ব্যবহার করা হয়।
জগন্নাথ মন্দিরের সঙ্গে সম্পর্কিত আরও একটি রহস্য হলো, যতই সূর্যলোক থাকুক না কেন এই মন্দিরে কখনো ছায়া তৈরি হয় না। তো অবশ্যই জানবেন যে রথযাত্রার পূর্বেই আপনার বাড়িতে কোন কোন জিনিস থাকলে আপনার বাড়ির ক্ষতি হতে পারে এবং পরিবারের অমঙ্গল হতে পারে। তা অবশ্যই জানবেন যে বাড়িতে এই জিনিসগুলো যাতে রথযাত্রা অর্থাৎ 7ই জুলাইয়ের পূর্বেই ফেলে দেওয়া হয়। বাস্তু ত্রুটির কারণে অনেক সময় ব্যক্তির জীবনে নানা প্রভাব পড়তে দেখা যায়। বাস্তুশাস্ত্র বাড়ির ভিতরে এমন কিছু জিনিস রাখতে বারণ করা হয়েছে এই রথযাত্রার শুভতিথিতে, যা আপনার পরিবারকে জীবনে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। সেই সঙ্গে বাড়ির ভিতর এবং বাড়ির আশেপাশে অনেক জিনিস বাস্তুদোষের কারণ হয়ে থাকে, যার ফলে সকল ব্যক্তির মানসিক ও আর্থিক ক্ষতি হয়। আর এই রথযাত্রার শুভতিথির সময় অবশ্যই বাড়ি থেকে যদি এই কয়েকটি জিনিস থেকে থাকে অবশ্যই সেগুলো বাড়ির বাইরে ফেলে দিয়ে আসুন। বাস্তুমতেই ভাঙা জিনিস বাড়িতে রাখা খুবই খারাপ, তাই অবশ্যই রথযাত্রার পূর্বে অর্থাৎ আজই এই জিনিসটি আপনারা ফেলে দিন। এমন জিনিস আছে যেগুলো দেখতে সুন্দর হলেও সেগুলো কিন্তু বাড়িতে রাখা খুবই খারাপ। এই ধরনের জিনিস দাম্পত্য জীবনে ফাটল দেখা যায়, পরিবারে কলহ বাড়তে থাকে, পরিবারের প্রতিটি সদস্যর সঙ্গে অশান্তি দেখা দেয়, তার ফলে নেতিবাচকতার শক্তি বজায় থাকে, সেই সঙ্গে আর্থিক অবস্থা ক্রমশ খারাপ হতে থাকে। মনে রাখবেন, বাড়িতে বিশেষজ্ঞদের মতে বাড়ির সামনে কাঁটাযুক্ত গাছ কখনোই লাগাবেন না। যদি এই গাছ কারোর বাড়িতে থাকে তাহলে আজই তা সরিয়ে ফেলুন। এতে বাড়ির সদস্যদের মধ্যে ভেদাভেদ তৈরি হবে, মারামারি পর্যন্ত হতে পারে, যেখান থেকে আপনার পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক ফাটল দেখা দিতে পারে। তাই অবশ্যই রথযাত্রার পূর্বে এই গাছটি আপনারা উঠে ফেলে দিন। মনে রাখবেন, বাড়ির সামনে কখনো ডাস্টবিন রাখবেন না। বাস্তুমতে বাড়ির সামনে কখনো ডাস্টবিন রাখবেন না, এইগুলো কিন্তু নেতিবাচকতার শক্তি বয়ে আনে। এতে আপনার পরিবারের সঙ্গে আপনাকেও রোষের মুখে পড়তে হয়, সেই সঙ্গে শরীর খারাপের প্রবণতা থাকে, যাতে আপনার জলের মতো টাকা খরচ হয়ে যেতে পারে। ডাক্তার দেখানোর পরও যে সুস্থ হবেন তার কোনো আশা থাকে না। তাই অবশ্যই যদি আপনার বাড়ির সামনে ডাস্টবিন থেকে থাকে তা অবশ্যই অন্য কোথাও রেখে দিন এই রথযাত্রার পূর্বে, কারণ এটি একটি ক্ষতিকর দিক বলে মনে করা হয়। বাস্তু অনুসারে বাড়িতে দেবদেবীর পুরনো বা ভাঙা ছবি মূর্তি রাখবেন না, এই কারণে আর্থিক সংকটে পড়তে হবে। তাই অবশ্যই যদি এই জিনিসগুলো থেকে থাকে তাহলে অবশ্যই সেটি আপনারা বাড়ির অন্য কোথাও রেখে দিবেন, বাড়ি অর্থাৎ বাড়ি থেকে বের করে দিবেন। ঘরের মন্দির বা পুজোর ঘরে একই দেবদেবীর একাধিক মূর্তি রাখবেন না, এর ফলে বাস্তুদোষ দেখা দিতে পারে। তাই অবশ্যই ভিন্ন ভিন্ন মূর্তি বা ভিন্ন ভিন্ন ছবি অবশ্যই রাখবেন। ঘরে ভাঙা ও অকেজো পাত্র, আয়না, আসবাবপত্র, বাতি ঝাঁটা, মগ, ঘড়ি রাখবেন না, যেগুলো আপনার কোনো কাজেই লাগে না। তো অবশ্যই যদি এই সব জিনিস যদি আপনার কাজে না লাগে তাহলে অবশ্যই বাড়ির বাইরে ফেলে দিয়ে আসুন। এতে নেতিবাচকতা বাড়ে এবং লক্ষ্মী ক্রুদ্ধ হন। নটরাজের মূর্তি, শিব তাণ্ডব মুদ্রা, মহাভারতের যুদ্ধর ছবি, তাজমহল, ডুবন্ত নৌকার ছবি কখনোই আপনার গৃহে রাখবেন না, নইলে এতে আপনার গৃহে অশান্তি অর্থাৎ কলহ দেখা দিতে পারে। ছেঁড়া বা পুরনো কাপড় ঘর থেকে বের করে দিন, এর ফলে ঘরে আসে নেতিবাচকতার শক্তি। মনে রাখবেন, বাড়ির ছাদে বেশি ময়লা থাকলে আর্থিক সংকট বাড়ে। আবর্জনা বা পুরনো জিনিস কখনোই রাখবেন না বাড়ির ছাদে। অবশ্যই যদি বাড়ির ছাদে এই মতো পরিস্থিতি থাকে তাহলে অবশ্যই সেই জায়গাটি পরিষ্কার করে নেবেন। ঘরে যদি আলমারি ভাঙা হলে কাজে বাধার সৃষ্টি হয় তাহলে সরান অথবা আলমারিটি বদলান। ভাঙা আলমারি আপনার গৃহে কখনো রাখবেন না, এতে অর্থের সংকট হতে পারে এবং সংসারে কলহ সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই রথযাত্রার পূর্বে এইসব জিনিস আপনার বাড়ি থেকে সরিয়ে দিন। মনে রাখবেন, রথযাত্রার পূর্বে ঘরে কখনো মাকড়সার জাল হতে দেবেন না। ঘরের প্রতিটি কোণ পরিচ্ছন্ন রাখুন। অপরিষ্কার জায়গায় লক্ষ্মী থাকেন না বলে মনে করা হয়। তাই অবশ্যই আপনারা রথযাত্রার পূর্বে ঘরে যদি কোথাও মাকড়সার জাল বা ধুলো বা ময়লা যদি থেকে থাকে তাহলে সেই জায়গাটি অবশ্যই পরিষ্কার করে নেবেন। এর ফলে মা লক্ষ্মী আপনাদের বাড়িতে অবস্থান করে না, বরং গৃহ ত্যাগ করে চলে যায়। এর ফলে সংকট এবং বাড়িতে সর্বদা অমঙ্গলের প্রভাব পড়ে এবং কুপ্রভাব সৃষ্টি হয়। এর ফলে আপনার বাড়িতে সর্বদা অশান্তি লেগেই থাকে। জুতো ও চপ্পল কখনো এই জায়গায় রাখবেন না। বাস্তুশাস্ত্রবিদদের মতে জুতো ও চপ্পল কখনো বাড়ির তুলসীর গাছের কাছে রাখা উচিত নয়। এর জেরে ঘরে দরিদ্রের ছায়া নেমে আসতে পারে, পরিবারের সদস্যের মধ্যে বিবাদ দেখা দিতে পারে, যার ফলে ঘরে নেতিবাচক শক্তিতে ভরে যাবে। জুতো ও চপ্পল কখনো ঘরের বেডরুমে রাখা উচিত নয়। বাস্তুশাস্ত্রে এমনটা করা ঠিক নয়। শোয়ার ঘরে জুতো ও চপ্পল রাখলে দাম্পত্য জীবনে নতুন করে সমস্যা সৃষ্টি হতে পারে। শুধু তাই নয়, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বেড়ে গিয়ে দূরত্ব বৃদ্ধি করতে পারে। তা অবশ্যই জুতো ও চপ্পল এইসব জায়গাতে রাখবেন না। কোন জায়গাতে রাখবেন অবশ্যই জানবেন। জুতো ও চপ্পল রাখার সঠিক জায়গা হচ্ছে বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে জুতো ও চপ্পল রাখার জন্য দক্ষিণ বা পশ্চিম দিক বেছে নিতে পারেন। জুতো ও চপ্পল এইদিকে রাখা শুভ বলে মনে করা হয়। এতে ঘরে ইতিবাচক শক্তি বজায় থাকে, আর্থিক সমস্যা দূর হয়। অবশ্যই 7ই জুলাই রবিবার পালিত হচ্ছে রথযাত্রা। আর এই রথযাত্রার দিনে কোনো ধরনের কাউকে অপমান করা যাবে না এবং কোনো মহিলাদের কোনো রুষ্ট কথা বলা যাবে না। এতে করে লক্ষ্মী রুষ্ট হন এবং সেই বাড়িতে নেগেটিভ এনার্জির চরম আকার নিতে পারে। তাই বাড়ি সবসময় শান্তি পরিবেশ বজায় রাখুন, সবার সঙ্গে ভালো ব্যবহার করুন, তাহলে পজিটিভ এনার্জি বজায় থাকবে আপনার গৃহে। তো অবশ্যই এই সতর্ক অবলম্বন করতে হবে এবং এই যেই সব জিনিসগুলো আপনাদের সাথে বললাম সেই সব জিনিসগুলো রথযাত্রার পূর্বেই বাড়ি থেকে দূরে ফেলে দিয়ে আসুন বা বাড়ি থেকে অন্য জায়গায় রেখে দিয়ে আসুন। অবশ্যই এই নিয়মটি আপনারা মানবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, comment করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।